স্বৈরাচার বিরোধী আন্দোলনে সেই সময় খালেদা জিয়া একটা আলাদা চরিত্র হয়ে উঠেছিল, পুরো বাংলাদেশের একটা চরিত্র। সেই চরিত্র পরবর্তী সময় 1991 সালে প্রথমবারের মতো দল যখন ক্ষমতায় গেল, তাকে প্রধানমন্ত্রী নির্বাচিত করা হলো। তারপরের ইতিহাস সবাই দেশের মানুষ, এত বেশি জনপ্রিয় নেতা, রাজনৈতিক নেতা খুব সম্ভবত এই গত 30-40 বছরে বাংলাদেশের মানুষ আর দেখেনি। সব মিলিয়ে খুব বড় একটা চরিত্রের যে অবসান, সেটি খুব নিশ্চিত করে বলাই যায়। আস্তে আস্তে করে এভারকেয়ার হাসপাতালের সামনে মানুষের সংখ্যা বাড়ছে, শুধুমাত্র এই শোকার্ত মুহূর্তের সাক্ষী হওয়ার যে ব্যাপারটি, যেটি শুরুতেই বলছিলাম যে আজ 30 ডিসেম্বর, এই তারিখটি নিশ্চয়ই বাংলাদেশে একটা অন্যরকম ইতিহাস হয়ে থাকবে, শুধুমাত্র এই কারণে যে আজকের এই সকালবেলাতে খালেদা জিয়াকে বিদায় জানিয়েছে মানুষ। এবং সেই তথ্য এরই মধ্যে দলের তরফ থেকে, অর্থাৎ বিএনপির তরফ থেকে নিশ্চিত করা হয়েছে। সেই তথ্যটি দর্শকদের জানাচ্ছি এই মুহূর্তে রাব্বি আপনার মাধ্যমে। এই তথ্যের পরবর্তী সময়ে আরও যেই আপডেটগুলো আসবে নিশ্চয়ই আপনার মাধ্যমে সেগুলো আমরা জানাতে পারবো। তবে শুধু এইটুকুই যুক্ত করার যে খালেদা জিয়া এমন এক চরিত্র রাজনীতির মাঠে যাকে বলা হয় যে এই সমসাময়িক যে সময়, অর্থাৎ আমাদের প্রজন্ম, আমাদের বয়স যাদের এই 30 বছরের মধ্যে, সেই সময় এসে আমরা খুব সম্ভবত বাংলাদেশে এত জনপ্রিয় রাজনীতিবিদ আর বাংলাদেশে আমাদের দেখার সুযোগ হয়নি। যদিও খুব অবর্ণনীয় নির্যাতন, অবর্ণনীয় খারাপ সময়ের মধ্যে দিয়ে গিয়েছেন, বিশেষ করে গত 17 বছর আওয়ামী লীগের ক্ষমতা থাকাকালীন তিনি যেইভাবে করে, তাকে যেইভাবে করে হয়রানি করা হয়েছে, জেলে পাঠানো হয়েছে, বিশেষ করে তার চিকিৎসা নিয়ে যেই সমস্ত নাটকীয়তা হয়েছে, বিভিন্ন সময় চিকিৎসকরা তার বিদেশে যাওয়ার ব্যাপারে গুরুত্ব দিয়েছেন, জোর দিয়েছেন, সেটি আসলে সম্ভব হতে দেওয়া হয়নি, নানানভাবে সেটি আটকে দেওয়া হয়েছে। যদিও ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতনের পর সবশেষ সেই সুযোগটি তৈরি হয়েছিল এই বছরের একেবারে গোড়ার দিকে, জানুয়ারিতে তিনি গিয়েছিলেন যুক্তরাজ্যে। সে সময় তারেক রহমান লন্ডনেই ছিলেন। লন্ডন ব্রিজ হাসপাতালে দীর্ঘ সময়, প্রায় লম্বা সময় চিকিৎসা নেওয়ার পরে তিনি দেশে ফিরেছিলেন এবং যখন ফিরেছিলেন সে সময়ও আমরা সেই ঘটনাগুলো সাক্ষী হয়েছিলাম এবং হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ সেই ইতিহাসের সাক্ষী হয়েছিল। মনে হয়েছিল যে এ দফায় তিনি বেশ ভালো মতোই সেরে উঠেছেন, তবে তার শরীরের যে জটিলতাগুলো চিকিৎসকরা বারবার করে সতর্ক করেছেন যে বহুদিন ধরে তার কিডনি, লিভার এবং হার্ট, এই তিনটা যে গুরুত্বপূর্ণ অঙ্গ মানুষের শরীরের, সেই তিনটা অঙ্গে ব্যাপক রকমের সংক্রমণ রয়েছে। সবশেষ নভেম্বরের মাঝামাঝি সময়ে যখন সেনা সদরে একটি অনুষ্ঠানে তিনি যোগদান করেছিলেন, সবশেষ এটিই তার শারীরিক উপস্থিতি কোনো একটা বলা যে পাবলিক ফাংশনে, কোনো একটা জনপরিসরে। সেই উপস্থিতির পর তাকে আসলে আর কোনোভাবেই কোনো জনপরিসরে কিংবা কোনো একটি পাবলিক অ্যারেঞ্জমেন্টে তাকে আর দেখা যায়নি। আমরা একটু এই পাশটি দেখাতে চাই। এরই মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যুক্ত হচ্ছেন। মনে হচ্ছে যে ফটকের সামনে আরও বাড়তি প্রস্তুতি, সেই প্রস্তুতি নেওয়া হবে, কেননা খুব স্বাভাবিকভাবেই ধারণা করা যায় যে এভারকেয়ার হাসপাতালের সামনে আস্তে আস্তে করে এই মানুষের সংখ্যা, বিশেষ করে শীতের সকাল খুব এবং প্রচণ্ড শীত পড়ছে, শুধু শীতই নয় বরং কুয়াশা এমন এমন ব্যাপক পরিমাণে পড়ছে সেটি আসলে বৃষ্টির মতো সারা গা ভিজিয়ে দিচ্ছে। তেমন একটি শীতল সকালে এরকম একটি সংবাদ নিশ্চয়ই দলের নেতাকর্মীরা কেউ আসলে বসে থাকবেন না। বিভিন্ন সময় আমরা দেখেছি যে তাকে যখনই হাসপাতালে নেওয়ার ঘোষণা হয়েছে, গুলশান থেকে এভারকেয়ারে আসার যে পথ, সেই পথ খুব বেশি নয়, 5-6 কিলোমিটারের মতো। সেই পথেও নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি আমরা বিভিন্ন সময় দেখেছি এবং গণমাধ্যম কর্মীরাও সেই ঘটনাগুলোর সাক্ষী হয়েছে। এবং আজকে যেহেতু এত বড় একটা চরিত্রের জীবন অবসান, সুতরাং খুব স্বাভাবিকভাবে বলা যায় মানুষ, বিশেষ করে বিএনপির রাজনীতির সঙ্গে যারা যুক্ত, তারা কেউই আর ঘরে বসে থাকবেন না। প্রিয় নেত্রীকে বিদায় দেওয়ার জন্যে শেষবারের জন্য অন্ততপক্ষে একটিবার দেখার চেষ্টা করবেন। যদিও তার এই মরদেহ এভারকেয়ার হাসপাতাল থেকে বের করা হবে কি না, বের করা হলেও কখন বের করা হবে, পরবর্তী আনুষ্ঠানিকতাগুলো কি হবে, সেই সমস্ত বিষয় নিয়ে দলের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আমরা এভারকেয়ার হাসপাতালের প্রধান ফটকের সামনে রয়েছি। আমি আলাদা করে একটু দেখাতে চাই এভারকেয়ার হাসপাতালে একটা পোডিয়াম। আমরা সবসময় এই পোডিয়ামের উপরে আমরা দেখেছি ডাক্তার জাহিদ এই পোডিয়ামের সামনে এসে কথা বলেন। আজকে সেই পোডিয়ামটি আলাদা করে স্ট্যান্ড বাই রাখা হয়েছে। আমরা সকালবেলাতেই ধারণা করছিলাম হয়তো একটি দুঃসংবাদ অপেক্ষা করছে সারা জাতির জন্য, আমাদের জন্য। সেই রকম একটি দুঃসংবাদের সাক্ষী হলাম খুব খুব সকালবেলাতে, খুব সকালবেলাতে আমরা সেই ঘটনার সাক্ষী হলাম। এবং আমি ঘুম থেকে ওঠার পরেই প্রথমেই যখন মোবাইলটা হাতে নিয়েছি এবং সেই নোটিফিকেশনটা অন হয়েছে, প্রথম যে বার্তাটি দেখেছি, একটি পেজে আমি প্রথমেই বার্তাটি দেখেছি যে বেগম খালেদা জিয়ার ব্যাপারে দুঃসংবাদ দেওয়া হয়েছে যে তিনি সকাল 6টার সময় তিনি পরপারে পাড়ি জমিয়েছেন। যদিও সেই তথ্য যাচাই করার জন্য আমরা বেশ খানিকটা সময় নিয়েছি, কেননা বিএনপির তরফ থেকে, দলের তরফ থেকে বারবার করে সতর্ক করা হয়েছিল বিভিন্ন সময়, যেহেতু এটি প্রথমবার নয় এরকম সংবাদ, এর আগেও 2-3 দফায় ভয়ঙ্করভাবে গুজব ছড়িয়ে পড়েছিল। সেই গুজবগুলো ঠেকানোর ব্যাপারে দলের তরফ থেকে তৎপরতা ছিল এবং খুব ডেডিকেট করে দেওয়া হয়েছিল আলাদা করে। ডাক্তার AZM Zahid স্থায়ী কমিটির সদস্য, একই সঙ্গে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, দীর্ঘদিন ধরে এই চিকিৎসা কার্যক্রমের সঙ্গে তিনি যুক্ত ছিলেন এবং তিনি একদম সবশেষ খবরটি গণমাধ্যমে সবসময় প্রচার করতেন। তারপর থেকে আমরা আসলে তার বক্তব্যকেই একদম সঠিক এবং নির্ভরযোগ্য বলেই আমরা ধরে নিয়ে গণমাধ্যম কর্মীরা সেই তথ্যগুলোই প্রচার করেছি বারবার করে। গতকাল রাতেও তিনি যখন সবশেষ কথা বলেছেন, খুব সম্ভবত রাত 2টার পরে এসে তিনি কথা বলেছেন, সেই সময় এসে আসলে খুব স্বাভাবিকভাবে তার মানুষের মুখের যে অভিব্যক্তি, সেগুলো দিয়েও আসলে অনেকগুলো ননভার্বাল মেসেজ কিংবা সেই অব্যক্ত অনেকগুলো কথা অনুধাবন করার চেষ্টা করা যায়। ডাক্তার জাহিদকে কোনোভাবেই গতকাল রাতে খুব বেশি আত্মবিশ্বাসী মনে হয়নি।
অনেকেই তখনই ধারণা করছিলেন যে হয়তো একটা দুঃসংবাদ সবার জন্য অপেক্ষা করছে এবং সেই দুঃসংবাদটি আজ সকালবেলা এলো। এখন যেই সময়টিতে আমরা দাঁড়িয়ে রয়েছি, সেই সময়ের আগেই সেই ঘটনাটি দলের তরফ থেকে কনফার্ম করা হয়েছে, নিশ্চিত করা হয়েছে বেগম খালেদা জিয়া তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, তিনি দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। এবং সেই দুঃসংবাদটি গণমাধ্যম কর্মী হিসেবে বলা যায় যে এমন একটা ইতিহাসের সাক্ষী হওয়া, যেটি আসলে বলা যায় যে এই বাংলাদেশে, খুব সম্ভবত স্বাধীন বাংলাদেশে বেগম খালেদা জিয়ার মতো এত জনপ্রিয় রাজনীতিবিদ খুব সম্ভবত বাংলাদেশের মানুষ আর দেখেননি। একদম স্বৈরাচার বিরোধী আন্দোলন, যেটিকে এরশাদ বিরোধী আন্দোলন বলা হচ্ছিল, সেই সময় থেকে নিয়ে পরবর্তী সময় তার তিনবারের প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় যাওয়া এবং দীর্ঘ সময় তিনি ক্ষমতার বাইরে ছিলেন, তবুও মানুষের কাছে তার যে গ্রহণযোগ্যতা, তার যে জনপ্রিয়তা, সেটি আসলে একটুও কমেনি। এবং সেই ব্যাপারটি বারবার করে প্রমাণ হয়েছে। গণমাধ্যম কর্মী হিসেবে যখনই খালেদা জিয়ার যে কোনো ইভেন্টে, অর্থাৎ তিনি যখনই কোনো একটি, তাকে যখন গুলশান থেকে এভারকেয়ারে হাসপাতালে আনা হয়েছে বারবার করে তার চিকিৎসা কার্যক্রমের জন্য, তখন দেখেছি যে হাজার হাজার মানুষ রাস্তায় দাঁড়িয়ে তাকে বিদায় জানাচ্ছে কিংবা তার সেই গাড়ি বহরের সাথে ছুটে আসছে হাসপাতালে। সুতরাং দলের এত বড় একটা চরিত্র, যেই দল মূলত নির্বাচনের অপেক্ষায় রয়েছে, কিছুদিন পরে নির্বাচন, দলের সবাই, বিশেষ করে সিনিয়র নেতা যারা আছেন, তারা গতকালকেই তাদের মনোনয়ন ফরমগুলো জমা দিয়েছেন। যারা যে এলাকায় নির্বাচন করবেন সেই এলাকায় তারা রয়েছেন। ঢাকার যারা বড় নেতা রয়েছেন তারা তো ঢাকায় রয়েছেন, একই সঙ্গে সারা দেশব্যাপী বিএনপির যত সিনিয়র নেতা তারা তো সেই মনোনয়ন ফরম জমা দিতে গতকালই ঢাকার বাইরে ছিলেন। সুতরাং ঢাকায় অনেক নেতা নেই, যার ফলে অনেকেই এই খবর শুনে নিশ্চয়ই ঢাকায় ছুটে আসবেন। যেহেতু প্রিয় নেত্রীর এত বড় একটা দুঃসংবাদ, তার চলে যাওয়ার যে সংবাদ, সেই সংবাদটি জানার পর অন্তত বিএনপি নেতাকর্মীরা কেউই আর ঘরে বসে থাকবেন না। এরই মধ্যে এভারকেয়ার হাসপাতালের সামনে উৎসুক মানুষের ভিড় জমতে শুরু করেছে। একদম সকালবেলাতেই যখন আমি এসেছি, সেই সকালবেলাতেই বেশ কয়েকজন এসে আমাকে জিজ্ঞেস করছে, বিশেষ করে যারা ঘুম থেকে উঠেই ফজরের নামাজ পড়ে হয়তো অনেকে মোবাইলটা হাতে নিয়েছেন, মোবাইলের নোটিফিকেশন অন করার পরে কিংবা সেই ইন্টারনেট কানেকশন অন করার পরে তারা হয়তো দেখেছেন যে এই দুঃসংবাদটি তারা সেই সকালবেলায় মেসেজে তারা দেখেছেন বা সেই নোটিফিকেশনে দেখেছেন। তারপর তারা আসলে একরকমের ভেরিফাই করার জন্য কিংবা আরও নিশ্চিত হওয়ার জন্য হাসপাতালের সামনে এসেছেন যে যদি কোনো খবর পাওয়া যায়। আমরা একজনের সাথে একটু কথা বলতে চাই, আপনাকে একটু যুক্ত করতে চাই। আপনি একটু বলবেন যে আপনি এই সকালবেলাতে আসলে এসে কি জানতে চাচ্ছিলেন, এইরকম আপনাকে খুব উৎসুক দেখাচ্ছিল, একটু ছোট্ট করে যুক্ত করবেন।
আমি আসলে আজকে ফজর নামাজ পড়ে, সাধারণত মানুষ তো ফোনে নোটিফিকেশন চেক করে, আমি নোটিফিকেশন যখন চেক করলাম তখন আসলে এই নিউজটা দেখার জন্য আসলে সত্যি আমি ইয়ে ছিলাম না, প্রিপেয়ার ছিলাম না। তো আমাদের দেশের জন্য উনি একজন আপোষহীন নেত্রী, যে সবসময় মাটি ও মানুষের জন্য কথা বলে গেছেন। আমরা আশা ছিল যে ওনার কথাটা অন্তত আমরা একবার শুনবো, আরেকবার শুনবো, কিন্তু আসলে শোনা হলো না। এই জন্য খুবই আমি খুবই ব্যথিত, যার কারণে আসলে এই শীতের ভিতরে, কুয়াশার ভিতরে এই নিউজটা শোনার পর থেকে আমি আর থাকতে পারি না বাসায়, আমি চলে আসছি। তো দেশবাসীর কাছে, সবার কাছে আমার কামনা হচ্ছে সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম নসিব করেন এবং ওনার যে স্বপ্ন ছিল, দেশ ও মানুষের জন্য যে স্বপ্ন ছিল, ওই স্বপ্ন যেন ওনার যারা উত্তরসূরি আছে ওনারা যেন বাস্তবায়ন করতে পারে, আমরা যেন বাস্তবায়ন করতে পারি, সেজন্য সকলের কাছে দোয়া থাকলো। আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
সবাই সেই দোয়াই প্রত্যাশা করবে, সেই দোয়া কামনা করবে এবং সেটি বারবার করে দলের তরফ থেকে, পরিবারের তরফ থেকে বিভিন্ন সময় বলা হয়েছে যেন সবাই খালেদা জিয়ার জন্য দোয়া করে। বিশেষ করে আজকে তিনি পরপারে পাড়ি জমিয়েছেন, আল্লাহর দরবারে চলে গিয়েছেন। সেই সময়টিতে রাব্বি, আপনাকে একটু আলাদা করে বলতে চাই, এমন একটি চরিত্রের আজকে জীবন অবসান, সেই চরিত্র নিয়ে কথা বলতে গেলে কিংবা গণমাধ্যম কর্মী